এটা কিন্তু রিপাবলিকানের দিকে অ্যালাইন্ড, সুতরাং তার একটা কিন্তু দর্শন থাকতে পারে, মতলব থাকতে পারে। আমি এটাই বলছি। ধরেন এই সরকার, ধরেন মঞ্জু ভাই পছন্দ করবে কারণ ঐক্যমত কমিশনে আছে, সরকার তো অভ্যুত্থানের সরকার, তাই না? এটাকে ফেলেও দেওয়া যাবে না, আবার চালাইতেও পারতেছে না সরকার। সুতরাং বাংলাদেশে যদি জরিপ করে, এখানেই যদি বলেন মঞ্জু ভাই একরকম বলবে, আমিও একরকম, আমি সন্তুষ্ট না, দেশ চালাতে পারছে না। নোবেল বিজয়ী বিশ্ববিখ্যাত, আমি তার পক্ষে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে লিখেছি, কথা বলেছি, হ্যাঁ, কিন্তু এখন আমি হতাশ।
কিছু কিছু বিষয়ে মঞ্জু ভাইও হতাশ, তিনি সেগুলো উল্লেখ করেছেন।
হ্যাঁ হতাশ না, ফাইনালি উনি সমর্থন করে, ওটি ওনার সাক্ষাৎকার নিলে বলতো না ফাইনালি আমি সমর্থন করি, ওইটা পুরুষের সমর্থন হতো। আমি তো ফাইনালি সমর্থন করছি না, কারণ দেশটাকে বিপদগ্রস্ত করে ফেলছে সে উনি। সুতরাং উনি চালাতে পারছে না দেশ, দ্রুত নির্বাচন দিয়ে ওনারা সরে দেওয়া উচিত।
আপনার কাছে কেন, মানে কোন কোন প্যারামিটার দেখে মনে হচ্ছে যে একেবারেই পারছেন না?
শোনেন, প্যারামিটার অর্থনীতি অচল, দেশের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত চলে গেছে, নিম্ন মধ্যবিত্ত হতদরিদ্রে চলে গেছে, ঢাকা শহরে পা ফেলান যায় না, সব ঢাকা শহরে খাদ্যের সংস্থানে আসছে, আশি ভাগ লোক গ্রামে বাস করে। আপনি দেখেন তাদের দুঃখ দর্শা, মার্কেট আইএমএফ এর সকল শর্ত মেনে নিচ্ছে। বিশ্ব ব্যাংক তাদের জরিপে বলেছে আগামী বছর three point five percent G D P growth হবে। অর্থাৎ এটা যদি হয়, এবং হয় স্বাভাবিক, কারণ অলরেডি তিনের ঘরে এসে গেছে জিডিপি গ্রোথ থ্রি পয়েন্ট,
না আজিজ ভাই, আগে তো ফুলাই ফাফাই নানা ডাটা দেওয়া হতো, এই সরকার তো ওগুলো বন্ধ করছে।
না না এবারে লেটেস্ট ডাটাও তো থ্রি পয়েন্ট সেভেনে এসে গেছে, তো থ্রি পয়েন্ট ফাইভ বিশ্ব ব্যাংকের জরিপ তো, আগে তো ফুলা ফাফার সরকার দিছে, এটা তো বিশ্ব ব্যাংক দিছে। বিশ্ব ব্যাংকের জরিপ যদি সঠিক, হ্যাঁ না, কিন্তু এখন তো আমাদের সরকারই বলছে three point seven five percent, অর্থাৎ এই চার তিনের ঘরে এসে গেছে।
বিশ্ব ব্যাংক আগেও দিচ্ছে, বিশ্ব ব্যাংক আগেও সরকারের ওগুলা যে ভুল ওটা বলছিল
থ্রি পয়েন্ট ফাইভ আমার ধারণা হয়ে যাবে ইতিমধ্যে সামনে, তখন তো দুর্ভিক্ষ হবে, কারণ করোনাকালেও এত কম হয় নাই। G D P growth three point three মানে দেশে দুর্ভিক্ষ হবে। সুতরাং এই সরকার তো কোনো কিছু ঠিক করতে পারতেছে না, এখনও প্রশাসন ঠিক নাই, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক নাই, সংস্কার ঠিক নাই, কোনো কোনটা কোথা থেকে শুরু করবে কোথায় শেষ করবে আমার কাছে তো অ্যাকসেপ্টেবল না। সুতরাং আমি মনে করি যে এই সরকার, দেশ ইউনিট সরকারের উপরে যেরকম মানুষের আস্থা ছিল, আমার নিজেরও ছিল, কারণ আমি তো তার পক্ষে যে ছয়তলা হাঁটায় উঠেছে না, আমি তার পক্ষে কেউ লিখতে চায় না, আমি কালবেলায় ছাপাই দিছি তার পক্ষে লেখা, আমি তার পক্ষে টকশো করতে গিয়ে আমি বহুত হ্যাকেল হয়েছি, তবুও বলছি সে জাতীয় সম্পদ। এখন দেখতেছি যে না, নির্বাচিত সরকার ছাড়া দেশ চালানো সম্ভব না, উনি প্রমাণ করেন।
না, এটা তো ঠিক আছে আজিজ ভাই, এটা নিয়ে তো কোনো বিতর্ক নাই। কিন্তু কথা হচ্ছে যেটা কথা আসছে যে আপনি ওভারঅল সরকার সঠিক পথে এগোচ্ছে কিনা। ধরেন সরকার তো নির্বাচনের দিকে এগোচ্ছে, সরকারের ফেলিওর আছে, সরকারের মানে সিরিয়াস পর্যায়ে ল্যাকিং আছে, সে বিষয়গুলো তো আমরা বলছি। তো এখন আপনাকে যদি এখন প্রশ্ন করা হয় যে এই সরকারকে বাদ দিয়ে অন্য একটা সরকার সাজেস্ট করেন যে তারা আসুক, আপনি তো সেটা রাজি হচ্ছেন না। কারণ আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু
শোনেন মঞ্জু ভাই, যত উপদেষ্টা আছে তার ভিতরে আপনাকে করলে ভালো করে, কারণ পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড লাগে, আপনি এনজিও দিয়ে সরকার চালাইতে পারবেন না, পুরো ব্যর্থ। আপনাকে বসায় দিলে এর চাইতে অনেক আপনি মানুষের পালস বুঝবেন, এরা একটা বোঝে না।
না, এটা তো ঠিক আছে যে আপনার আমরা তো এটা সমালোচনা করছি সবসময়, মানে এখানে যে আলোচনাটা আসছে যে এই সরকারের, আমি আপনাকে বলি, যেমন ধরেন এবারে যে পূজা হলো, পূজার কিন্তু পূজারীরা মানে আমাদের যে ধর্মীয় সংখ্যালঘু তারা খুব সন্তুষ্ট যে এবারে অন্যান্য বারের মধ্যে সমস্যা হয় নাই।
সনাতন ধর্ম অনুসারী যারা,
এবারে যে ঈদ হলো, ঈদ যাত্রায় লোকদের সন্তুষ্ট। এবারে যে হজ হলো, হজের সন্তুষ্ট। এখন এই যে এটা বললে তার মানে কি সব সন্তুষ্ট? সব তো সন্তুষ্ট না। আপনি আপনি বাজারে গিয়ে একটা লোক, আপনি যেটা বলছেন এমপ্লয়মেন্ট নাই, ব্যবসা নাই, ব্যবসায়ীরা তো একশো ভাগ অসন্তুষ্ট, ঠিক না? যার এটা তো স্বার্থের ব্যাপার, ব্যবসায়ী তো সন্তুষ্ট না। এই জন্য ওভারঅল বলছি যে আমরা যদি ওভারঅল জায়গায় যাই, আমাদের তো একটা জিনিস মনে রাখতে হবে যে গণ অভ্যুত্থানের ফলে দেশটা একটা বিধ্বস্ত অবস্থা থেকে এই সরকার এসেছে। আপনি যদি এমন বলতে পারতেন যে অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল, এরা এসে আরো খারাপ করে ফেলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো ছিল, এরা এসে পারতেছে না। বিষয় হচ্ছে ওই কম্পারিজনে যখন আমরা দেখব যে ওই কম্পারিজনে আমরা দেখব যে আমাদের বিরাট একটা আশা ছিল এই সরকারের কাছে, সেটা পূর্ণ হয় নাই, কিন্তু এর চাইতে খারাপ হওয়ার যেই সম্ভাবনা ছিল সেটা থেকে কিছুটা আমরা সন্তুষ্ট। এটা ও এটা এমন না যে খুব খুশি মনে আমি সন্তুষ্টি প্রকাশ করছি, এটা মানে একটা এক ধরনের আপেক্ষিক জায়গা থেকে নিরুপায় হয়েছে।
নিরুপায় হয়ে নিরুপায় হয়ে এইটুকু নিরুপায় হয়ে, কারণ দেশটারে এমন জায়গায় ঠেক দিয়ে দিছে এর নিচে আর যাওয়া সম্ভব না।
এতক্ষণে আপনার কথা ঠিক আছে।
এখন নির্বাচিত সরকার আপনারা যারাই আসবেন দেশ চালানো খুব কঠিন হবে এবং আমার ধারণা দুই তিন বছরের পরেই আপনাকে বাই ইলেকশন করতে হবে, আমার ধারণা। এবং যে সরকার
কেন এরকম মনে, মানে দুই তিন বছর পরে আরো একটা ইলেকশন করতে হবে?
করতে হবে, সরকার চালাতে পারবে না তো।
মধ্যবর্তী ইলেকশন
সরকার দেশ ইউনিট সরকার যে জায়গায় নিয়ে গেছে এখান থেকে ধরেন একটা ফ্লো আসবে, নির্বাচিত সরকার হলে বিনিয়োগের একটা ফ্লো আসবে, ধরেন সব জায়গায় একটু অ্যাসার্ট করবে, একটু ভালো হবে, কিন্তু এই দেশ ঠিক করাতে পারবে না যে জায়গায় ঢুকায় ফেলছে।
তো এখন তো আপনারাই দাবি করছেন যে নির্বাচিত সরকার আসলে সব ঠিক হয়ে যাবে, কারণ আপনি আবার বলছেন
এর চেয়ে বেটার হবে, অর্থাৎ লাইন শুরু হবে, ইনভেস্টমেন্ট আসতে শুরু করবে। এখন সব সরকার বলে না যে আপনার নির্বাচিত সরকার ছাড়া তো কেউ বিনিয়োগ করে না, তার প্রত্যেকটা বিনিয়োগকারী তো তার অর্থের নিরাপত্তা চায়। এই সরকার কবে আছে কদিন আছে ঠিক নাই তো, তার কারণে তো কেউ বিনিয়োগ করবে না। ইউনূস সরকার সারা পৃথিবী জুড়ে সব তার বক্তব্য টাকা দিয়ে শোনে, রাষ্ট্রপ্রধান সরকার প্রধান, কিন্তু টাকা দেওয়ার সময় তো নাই। একবার বিনিয়োগ সম্মেলন করলো না, তিন হাজার একশো কোটি টাকা, একটি টাকা বিনিয়োগ হয় নাই। এবং যতই আওয়াজ মারেন বসলে ডিপ্লোমেটিক ভাষা, হ্যাঁ আমরা টাকা দিয়ে ভরে ফেলাবো, টাকা দেবো, কেউ তো দিল না।
মঞ্জু ভাই, আসলে এই ভালো খারাপের আলোচনা আসলে চলমান চলতেই থাকবে, এটা আসলে শেষ নেই। একটু ভিন্ন প্রসঙ্গে আসি যে আপনি বেশ কয়েকদিন আগে থেকেই রাজনীতিতে একটা নতুন আপনার নেতৃত্বে একটা জোট হবে হচ্ছে, আপনি নিজেও এরকম বলেছেন, সেই বিষয়টা যদি একটু খোলাসা করতেন যতটুকু সম্ভব।
আমার আচ্ছা আমাদের নেতৃত্বে জোট হচ্ছে বিষয়টা এরকম না, আমরা একদম খোলামেলা কথাটা আমি বহু জায়গায় স্পষ্ট করে বলেছি যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানে আমরা সব একসাথে ছিলাম, B N P, Jamaat, N C P, A B party, Gono Odhikar Parishad, রাষ্ট্র সংস্কার আন্দোলন, তারপরে আপনার গণতন্ত্র মঞ্চ ভুক্ত দল, আরও অনেকগুলো দল আছে, সিপিবি সহ অন্যান্য দলের আছে, আমরা সব একসাথে ছিলাম।
আমাদের একটা প্রত্যাশা ছিল যে এত বড় অভ্যুত্থানের পরে আমরা যে জায়গায় এসেছি, এখানে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই। সবাই চায় যে রাষ্ট্র ব্যবস্থাটা পরিবর্তন হোক, আগের মতো ভোট চুরি, আগের মতো সন্ত্রাস, চাঁদাবাজি, আগের মতো ঘুষ দুর্নীতি এগুলো না হোক। একদম আপনি যদি এটার পরে যে যার জরিপ করেছেন, এখানে একশো ভাগ লোকই বলবো আমরা এটা চাই। তো চাইতে গেলে তো একটা নীতির পরিবর্তন করতে হবে, রাষ্ট্র ব্যবস্থাতে একটা পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনের জন্য যখন আমরা আলোচনায় বসেছিলাম তখন ওখানে আমরা দুইটা ভাগ দেখেছি। হ্যাঁ, আপনার সংস্কারের আলোচনায় ঐকমত্য কমিশনে বসে আমরা দেখেছি আমরা দুইটা ভাগ হয়ে গেছে। সেই ভাগটা কি? যেই দলগুলো মনে করছে তারা ইমিডিয়েট ক্ষমতায় আসবে, তাদের একটা ধারণা তৈরি হয়েছে হয়তোবা, তারা মনে করছে যে এই সংস্কার তো সব আমাদের উপরে এসে পড়বে, আমরা তো ক্ষমতা ভালো মতো খাটাইতে পারবো না। ফলে ওনারা যত কথাই বলেছেন পরোক্ষভাবে মনে হচ্ছিল যে ওনারা সংস্কারের, হ্যাঁ ওনারা ওই জায়গায় আবার পুরনো বন্দোবস্তে থাকতে চান।
ক্ষমতাকে ধরে রাখার টেন্ডেন্সি সবার।
এখানে দুইটা ভাগ আমরা দেখলাম। এরপরে আমরা যখন দেখলাম যে ওই ভাগের মধ্যে আবার দুইটা ভাগ দেখলাম, সে দুইটা ভাগ কি? একটা অংশকে আমরা দেখলাম যে তারা পুরানো রাজনৈতিক সংস্কৃতিতে চলতে চায়।
হুম
সে ফর এক্সাম্পল ধরেন জামাত সহ অন্যান্য পুরানো দলকে আমরা দেখলাম যে ওনারা বিএনপির সাথে যখন মানে মানে ইয়েতে যাচ্ছেন, ক্ল্যাশে যাচ্ছেন, তখন একই রকম আচরণ করছেন ওনারা।
ক্লাসে
বিএনপি যদি একশের হয় ওনারাও একশের বা সোয়াশের, এরকম মানে মারামারি, গন্ডগোল,
এখন আর একশের একশের নাই মনে হয়, এখন একশের সোয়াশের চলতেছে।
একজন আরেকজনকে আঘাত করা, একজন আরেকজনের বিরুদ্ধে করা। এবং ওটার দেখা দেখি আমরা এনসিপি যারা নতুন রাজনীতির মানে সবচাইতে ফ্রেশ পলিটিশিয়ান, তাদেরকেও আমরা দেখলাম তারাও একই ভাষায় কথা বলছে। ফলে আমরা সেখানে বললাম যে তাহলে আমাদের নতুন রাজনীতির কি হবে? তো এর মধ্যে আমরা ভোটের ভোট আসার কারণে দেখছি যে দুই পক্ষের মধ্যে এক ধরনের মানে জোট করার, সবাইকে নিয়ে যে একসাথে জোট করার চিন্তা আসছে। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের রাজনীতির তো মূল জায়গা হচ্ছে পার্লামেন্ট, সবাই চায় যে পার্লামেন্টে যাওয়ার জন্য। আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন কার সাথে গেলে কে এমপি হতে পারবে এই ধরনের একটা প্রবণতা আছে। এটাতে কোনো অসুবিধা নাই, ক্ষমতার রাজনীতিতে এটা সিদ্ধ। কিন্তু আমরা তখন চিন্তা করলাম যে না, আমাদের এই অভ্যুত্থানের প্রেরণাটাকে ধরে রাখা যায় কিনা। আপনি দেখেন, আমি কিন্তু এগুলো নিয়ে অনেক কথা বলেছি। বিএনপি ঘন ঘন হুজুরদেরকে নিয়ে মিটিং করছে, জামাত দেখবেন ঘন ঘন হিন্দুদের পূজা মণ্ডপে তারপরে তাদেরকে নিয়ে মিটিং করছে। মানে এটা তাদের, তারা তাদের সার্কেল থেকে ইনক্লুসিভ হওয়ার চেষ্টা করছে, এরা এদের থেকে ইনক্লুসিভ হওয়ার চেষ্টা করছে। তার মানে ইলেকশনকে সামনে রেখে একেবারে যার যত কৌশল আছে, যার যত মানে বাউন্ডারি আছে, ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা অসুবিধা নাই, আমরা এটাকে খারাপভাবে দেখছি না, কিন্তু আমরা এতে দেখছি যে প্রতিযোগিতাটা ক্ষমতা কেন্দ্রিক হচ্ছে। আমরা চাচ্ছি একটা রাজনৈতিক অ্যালায়েন্স করা যায় কিনা যেটা ক্ষমতা কেন্দ্রিক থাকবে, ক্ষমতাটা নেক্সট ফার্স্ট হচ্ছে।
ভাই, সেটা এগিয়েছে কত দূর এটা?
আচ্ছা, এটা বেশ এগিয়ে ছিল, মোটামুটি একটা চূড়ান্ত জায়গায় ছিল, একটা জায়গায় এসে এটা স্থবির হয়ে আছে।
আগে
আমরা আলোচনা করছি সেটাকে আবার চালু রাখা যায় কিনা, চালু করা যায় কিনা।
মানে ভাই, এরকম একটা অভিযোগও বাজারে আছে যে ওই জোটটা আবার পরবর্তী সময়ে জামাতের নেতৃত্বে আলাদা যে একটা জোট হচ্ছে তার সাথে আবার অ্যালাই করতে পারে।
না, এটা ধরেন একটা কথা হচ্ছে যে রাজনীতির অভিমুখ তো বিভিন্ন রকম হতে পারে। এখন কথা হচ্ছে এই জোটটা আমরা স্পষ্ট করে বলেছি, এই জোটটা একটা ইন্ডিভিজুয়াল জোট আকারে থাকবে, নতুন রাজনীতির কথা বলবে। এখন রাজনৈতিক মেরুকরণে গিয়ে যখন দেখা যাবে যে আমরা মেরুকরণ আকারে শক্তিশালীভাবে থাকছি, তাহলে তো আর কারোর সাথে যাওয়া দরকার হচ্ছে না, বরং কেউ যদি আসতে চায় সে আসবে। আবার যদি দেখা যাচ্ছে এই মেরুকরণটা আমরা যেটা চাচ্ছি পপুলার করার জন্য সেটা পপুলার হচ্ছে না, তখন তো একটু মানুষের মধ্যে অনাস্থা তৈরি হতে পারে, কারো কারো মনে হতে পারে যে বিএনপির সাথে গেলে মনে হয় লাভ, জামাতের সাথে গেলে লাভ। এগুলো তো রাজনীতির এই সংখ্যা তো আছে। এই সকল সংখ্যা সত্ত্বেও আমরা বলছি যে আমরা একটা ইন বিটুইন মধ্যপন্থী একটা জোট আমরা করব, যেই জোটটার মূল চেতনা হবে, মূল অঙ্গীকার হবে জুলাইয়ের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের প্রেক্ষিতে আমরা যে জুলাই সনদটা করেছি সেটা বাস্তবায়ন। এখন এটা দুই দলেও জোট হতে পারে, তিন দলেও জোট হতে পারে, চার দলেও হতে পারে, এটা আমি নিশ্চিত এটা হবে, বাট হয়তো একটু সময় লাগছে।
হোক, ভালো কিছু হোক, আমরা সেটা প্রত্যাশা করি। মঞ্জু ভাই বলছিলেন যে ভোটের প্রতিযোগিতায়, ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতায় সবাই লিপ্ত হয়েছে। ইতিমধ্যে এই যে জরিপ যেটি আর আই আর, তারা কিন্তু ইতিমধ্যে বলছে যে বিএনপিকে তিরিশ শতাংশ মানুষ ভোট দিতে চায়, জামাতকে ছাব্বিশ শতাংশ। বিএনপি এবং জামাতের ভোটের ফারাক মাত্র চার শতাংশ। বাংলাদেশের দেড় বছরের যে রাজনৈতিক উত্থান, তা আসলে একজন সাংবাদিক হিসেবে আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন এই জরিপ?
না দেখেন, জরিপ।